আমরা এখন চায়না টাউনে আছি অ্যান্ড চায়না টাউনে রাস্তার পাশে দুই পাশের দোকানগুলো এবং বিভিন্ন ফুডের রেস্টুরেন্টগুলো দেখার চেষ্টা করছি। এবং চায়না টাউনের ভিতরে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে আমরা যতটুকু সম্ভব প্রতিটা স্পটে যাব এবং দেখব। সো এটা হচ্ছে চায়না টাউনের ভিতরের অংশ। আমরা কিছুক্ষণ আগেই এসেছি এখানে, আমরা একটু দেখি। বেশ কিছুটা গরম, because এখন ব্যাংককের সময় 3টা 30 মিনিট, তো রোদের তীব্রতা এখনো কমে নাই।
คือความสดใสของวัยรุ่น
দুই পাশে যতই সব দেখছি সবই চাইনিজ ভাষায় টাইটেলগুলা, সো পড়তে পারছি না, চাইনিজ ভাষায় থাকার কারণে পড়তে পারছি না। দুই পাশে যত সবই চাইনিজ ভাষায়। এই রাস্তাগুলাই সন্ধ্যার পরে আলোকিত হয়ে উঠবে, তখন নানা ধরনের লাইটিং থাকবে এবং দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখন যেহেতু ব্যাংকক সময় 3টা 30, সো লাইটগুলো এখনো জ্বলছে না দিনের বেলা। তো আমরা দিনের বেলা একটু দেখার চেষ্টা করছি। আমরা কিন্তু একেবারে চায়না টাউনের ভিতরে আছি আর কি। দুই পাশে সমস্ত দোকানগুলো চাইনিজ শপ এবং সমস্ত দোকানের যাদেরকে আমরা দেখছি দোকানের ভিতরে তারাও কিন্তু সব চাইনিজ। আমরা কিছুক্ষণ আগে একটা রেস্টুরেন্টে খেলাম, সেটাও চাইনিজ রেস্টুরেন্ট ছিল।
那中国地方这是建筑。
দুই পাশে রাস্তা, আবার মাঝখান দিয়ে দিয়ে এরকম গলি গিয়েছে চায়না টাউনের ভিতরে।
আমরা চায়না মার্কেটটা দেখছি, দুই পাশে দোকান এবং মাঝখান দিয়ে একটা রাস্তা। তো দুই পাশের দোকানগুলোর প্রোডাক্টগুলো আমরা একটু দেখি। এই ধরনের প্রোডাক্ট, এটা হোলসেল মার্কেট বেসিক্যালি। এখানে নানা রকমের এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আমরা এখন এসেছি চায়না মার্কেটের একটা হোলসেল, এই মার্কেট একটা হোলসেল মার্কেট, যেখানে এই ধরনের যত প্রোডাক্ট আছে সব কিন্তু হোলসেল বিক্রি হয়, খুচরা বিক্রি খুব একটা হয় না এবং নিলে অনেকগুলো একসাথে নিতে হয়। যদি আমরা কোনো প্রোডাক্ট কিনতে চাই তাহলে জিজ্ঞাসা করে যে কয় পিস নিব, 6 পিস, 12 পিস না 1 কার্টুন, এটা জিজ্ঞাসা করে। মানে ওনারা কম বিক্রি করতে চায় না, 1-2 পিস বিক্রি করতে চায় না। এবং এটা একটা হোলসেল মার্কেট আর কি। যত শোরুম আছে এখানে সবই হোলসেল শোরুম, সবই হোলসেল শোরুম, পুরো মার্কেটটাই হোলসেল মার্কেট। সো যেটা বলছিলাম যে এই মার্কেটগুলো সব কিছুতেই হোলসেল বিক্রি হয় আর কি, হোলসেল মার্কেট চায়না টাউনের। এটা মনে হয় 6টার দিকে বন্ধ হয়ে যায়, 6টা বেজে গিয়েছে, সো সবগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
চায়না টাউনে যতগুলো সব মার্কেট দেখলাম সবই এরকম হোলসেল মার্কেট, খুচরা মার্কেট খুব একটা দেখি নাই যেরকম হোলসেল মার্কেট। আমরা যদি একটু দেখি মার্কেটগুলা এরকম, এখানে মেয়েদের অনেক রকমের এই প্রোডাক্টগুলো, মেয়েদের বেসিক্যালি প্রোডাক্ট, সবই মেয়েদের প্রোডাক্ট এগুলা। এখানে আবার ডিফারেন্ট ক্যাপ দেখছি, ভ্যারাইটি রকমের ক্যাপ, মেয়েদের ব্যবহারযোগ্য জিনিসই বেশি বেশি আর কি। আর অনেক খেলনা টেলনা এগুলোও আছে, because খেলনার জন্য তো চায়না ফেমাস, সবগুলো এরকমই। এটাতে অনেক ইলেকট্রনিক্স ডিভাইস আছে, অনেক সুন্দর সুন্দর। এই মার্কেটগুলো মনে হয় অনেক সকালে ওপেন করে এবং সন্ধ্যার পরে বন্ধ হয়ে যায়। এখন 6টা বাজে, তো আস্তে আস্তে মার্কেটগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দোকানগুলো। চায়না টাউনের একটা মার্কেট এটা। মার্কেটগুলো মাঝখানে একটা ছোট রাস্তার দুই পাশ দিয়ে অসংখ্য দোকান, মানে অত প্রশস্ত না হাঁটার রাস্তাটা, অনেক কালারফুল ছোট ছোট আইটেমের অনেক জিনিস। যেটা বলছিলাম মেয়েদের মাথার ক্লিপ এবং এই ধরনের প্রোডাক্ট, ব্রেসলেট, এগুলো প্রচুর পাওয়া যায় এখানে। ইলেকট্রনিক্স ডিভাইসও প্রচুর পাওয়া যায়, প্রচুর খেলনাও পাওয়া যায়, এগুলো ইলেকট্রনিক্স ডিভাইসের। তো যেটা বলছিলাম যে 6টার দিকে মনে হয় মার্কেটটা বন্ধ হয়ে যায়, তো এখন আস্তে আস্তে মার্কেটটা বন্ধ হয়ে যাচ্ছে। আগে সবগুলো দোকানই খোলা ছিল, এখন দেখছি যে আস্তে আস্তে মার্কেটটা বন্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগে যখন আমরা এসেছিলাম এখানে তখন সবগুলো দোকান খোলা ছিল। দেখি সামনে আরো কি আছে। চায়না টাউনের রাস্তার পাশে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে চাইনিজ যে শপের নামগুলো চাইনিজ ভাষায় যে আছে এবং তার লাইটিং অসাধারণ লাগছে। তো আমরা একটু দেখি এই রোডটা।
বড় বড় যে শপগুলোর নেম সেগুলো সুন্দর লাইটিং করা এবং চাইনিজ ভাষায়, অসাধারণ লাগছে। এখান থেকেই বেসিক্যালি চায়না টাউনের স্টার্টিংটা। ভিতরে অনেক মার্কেট আছে, আমরা ঘুরে দেখলাম। অ্যান্ড মার্কেটগুলো মজার ব্যাপার হচ্ছে যে 6টার পরে সব বন্ধ হয়ে যায়। তো আমাদের ধারণা ছিল আমরা রাতেও ঘুরতে পারবো, বাট যখন 6টা বেজে গেল আমরা দেখলাম সবগুলা মার্কেট আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। আমরা যেটা বুঝলাম যে এরা হয়তোবা খুব আর্লি দোকানগুলো খোলে এবং সন্ধ্যার পর পর বন্ধ করে দেয়। আমি কয়েকজনের সাথে কথা বলার একটু চেষ্টা করেছি, বাট এরা ইংলিশ খুবই কম বোঝে। তো তারপরেও যেটা বুঝতে পেরেছে যে আর্লি দোকানগুলো খোলে এবং সন্ধ্যার পরে বন্ধ হয়ে যায়। তো অসাধারণ একটা ভিউ এইখান থেকে। সমস্ত বড় বড় সাইনবোর্ডগুলা চাইনিজ ভাষায় আছে, কালারফুল কালারফুল সাইনবোর্ড, এবং দেখতে খুব সুন্দর লাগছে। এই রাস্তাটা সোজা যে ভিতরে চলে গেলে চায়না টাউন, এই পুরোটাই কিন্তু চায়না টাউন। এবং এখান থেকেই আমরা বেসিক্যালি শুরু করেছিলাম, চায়না টাউনের স্টার্টিংটাই ছিল এখান থেকে। খুবই সুন্দর। এবং এখন যে আমরা ঘুরলাম চারিদিকে, বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গিয়েছে, বেশিরভাগ 80%ই দোকানই বন্ধ হয়ে গিয়েছে। আমরা যে এরিয়াতে আছে সুকমভিতে সন্ধ্যার পরে সব খোলা শুরু করে, একেবারে ভোর পর্যন্ত সব কিছু খোলা থাকে। আর এইখানে সন্ধ্যার সাথে সাথে সব কিছু বন্ধ হয়ে যায়। আমার ধারণা এবং কথা বলে যেটুকু বুঝতে পারলাম, এরা হয়তোবা খুবই সকালবেলা দোকানগুলা খুলে দেয়। এখানকার বেশিরভাগই দোকানই হচ্ছে পাইকারি দোকান, তো পাইকারি বেচাকেনা শেষ করে ফেলে এবং সন্ধ্যার পরপরই সব দোকান, সন্ধ্যার পরপর না, সন্ধ্যা এখনো হয়নি, সন্ধ্যা হচ্ছে আর কি, এখনও দিনের আলো আছে। অ্যান্ড এখানকার দোকানপাট 90% দোকানই বন্ধ হয়ে গিয়েছে। তো আরও দেখি সামনে কি আছে। হ্যাঁ, বাই বাই। আশেপাশের দোকানগুলো বন্ধ হয়ে গিয়েছে, বাট রাস্তার দুই পাশে এখন খাবার পসরা সাজিয়ে বসেছে স্ট্রিট ফুডের, এবং প্রচুর মানুষজন আসছে স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আমি এখন চায়না টাউনে আছি। সো এটা হচ্ছে চায়না টাউনের একটা এরিয়া, যেখানে এখন রাস্তার দুই পাশে সব স্ট্রিট ফুডগুলো বসা শুরু করেছে অ্যান্ড মানুষজন আসছে, অনেক দেশ থেকে অনেক ফরেনাররা আসছেন এবং ওনারা এই স্ট্রিট ফুডগুলো খাচ্ছেন।
এই স্ট্রিট ফুডের মার্কেটটা বেসিক্যালি সন্ধ্যার পরে বসা শুরু করে আর কি। দুই পাশেই আলোকিত এবং এখানে আরেকটু পরে আরও খাবার আসবে আর কি। এখনো সব খাবার এসে পারে নাই, আমরা হয়তোবা একটু পরে চলে যাব, এই জন্য হয়তোবা বেশি খাবার দেখাতে পারবো না। যত রাত্রি বাড়বে রাস্তার দুই পাশে ততই খাবারের পসরা বসবে এবং বেচাকেনা হবে আর কি। এই রাস্তার দুই পাশেই একটু পরে আরও অনেক খাবার বসবে আর কি। এখন জাস্ট যারা খাবার নিয়ে বসবে তারা আসা শুরু করেছে এবং সাজাচ্ছে। একটু পরে হয়তো বা আরও বেশি খাবার আসবে এবং সবাই খাবারের পসরা সাজিয়ে বসবে এবং মানুষজন খাবে। এই জায়গাটা এই জন্যই ফেমাস, চায়না টাউনের এই জায়গাটা বেসিক্যালি স্ট্রিট ফুডের জন্যই খুব ফেমাস। মানে দুই পাশে সন্ধ্যার পরে খাবার বসে অনেক। এই রাস্তার দুই পাশ স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস। এই যে এইদিকে অলরেডি বসা শুরু করেছে, এই পাশটা যদি আমরা দেখি বসা শুরু করেছে স্ট্রিট ফুড। দেখেন অনেক দূর পর্যন্ত স্ট্রিট ফুড বসে আছে, অলরেডি বসেছে এখানে। আমরা যদি একটু দেখি এই জায়গাটা দেখার চেষ্টা করি, অনেক দূর পর্যন্ত স্ট্রিট ফুড বসে গিয়েছে অলরেডি। এই যে অলরেডি বসা শুরু করেছে, রাস্তার দুই পাশে স্ট্রিট ফুড বসা শুরু করেছে এবং আরও অনেক স্ট্রিট ফুড আসবে, এখনো আসে নাই। তো রাস্তার দুই পাশে এভাবে আরও বেশি স্ট্রিট ফুড আসবে এবং মানুষ কিন্তু আসা শুরু করেছে খাওয়ার জন্য। বিভিন্ন দেশ থেকে মানুষজন এসেছে এই স্ট্রিট ফুড খাওয়ার জন্য। সি ফুড থেকে শুরু করে অনেক রকমের স্ট্রিট ফুড। তো এটা একটা সন্ধ্যাকালীন স্ট্রিট ফুড মার্কেট আর কি। সন্ধ্যার পরে অনেক স্ট্রিট ফুড শুরু হয় সন্ধ্যার পরে। আমরা যখন দিনের বেলা এসেছিলাম একটা দোকানও খোলা ছিল না, এখানকার সব দোকানগুলাই মোটামুটি বন্ধ ছিল। সন্ধ্যার পরে এই দোকানগুলা খুলেছে অ্যান্ড এখন বেচা কেনা শুরু হয়েছে এবং মানুষজন আসাও শুরু করেছে সন্ধ্যার পরে। আমরা যখন দিনের বেলা এই জায়গা থেকে দুইবার পাস করেছিলাম তখন কিন্তু খুব একটা মানুষজন দেখি নাই, এখন দেখছি প্রচুর মানুষ। অন্যান্য মার্কেটগুলো কিন্তু সব বন্ধ হয়ে গিয়েছে, একটা মার্কেটও খোলা নাই। আমরা ঘুরে ঘুরে দেখেছি, বাট স্ট্রিট ফুডটা এখন শুরু হয়েছে এবং মানুষজন সব আসছে স্ট্রিট ফুডে খাবার খাওয়ার জন্য। এই জায়গাটা রাস্তার দুই পাশে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস।
আমরা যদি এই পাশটা দেখি, এই যে স্ট্রিট ফুডগুলো বসা শুরু করেছে, এরকম রাস্তার দুই পাশেই অসংখ্য স্ট্রিট ফুড এখন বসা শুরু করেছে এবং আরও যত রাত যাবে তখন এখানে নাকি আরও স্ট্রিট ফুড আসবে। এই রাস্তাটাই বেসিক্যালি স্ট্রিট ফুডের জন্য খুবই খুবই ফেমাস। আবার আমি যদি আমাদের পিছনে, যেখানে আমি আজকে প্রায় 3:30টার দিকে এসেছি, এখন তো প্রায় 7টা বাজে, পিছনে মার্কেটগুলোতে ঘুরলাম, একটা মার্কেটও খোলা নেই, একটা দোকানপাটও খোলা নেই, সব বন্ধ হয়ে গিয়েছে। এই যে ওই পাশেও বেশ স্ট্রিট ফুড অনেকগুলো বসেছে রাস্তার ওই পাশে। তো এই এরিয়াটা পুরোটাই স্ট্রিট ফুডের জন্য ফেমাস এবং সন্ধ্যার পরে এই খাবারগুলা বসা শুরু করে। এখন কিন্তু দোকানপাট তেমন একটা এখানে খোলা নাই। পিছনে যে মার্কেটগুলো ছিল 90% দোকানই বন্ধ হয়ে গিয়েছে এবং সামনেও কিন্তু খাবার দোকান ছাড়া আর অন্য কোনো দোকান তেমন খোলা নাই। বেশিরভাগই যে দোকানগুলো খোলা আছে সবই খাবার দোকান। আমরা রাস্তার দুই পাশে যে দোকানগুলো দেখেছি সবই খাবার দোকান। আমরা চায়না টাউন থেকে কথা বলছিলাম, ব্যাংককের চায়না টাউন। আজকে 3:30টার দিকে এখানে এসেছিলাম, পুরোটা কিছুটা ঘোরার চেষ্টা করলাম যে কি কি আছে বেসিক্যালি এই চায়না টাউনে। চায়না টাউন তো এখানে না, ভিয়েতনামেও চায়না টাউন দেখেছি, সিঙ্গাপুরে চায়না টাউন দেখেছি, মালয়েশিয়াতে চায়না টাউন দেখেছি, ইন্ডিয়াতেও চায়না টাউন দেখেছি। সবই একই ক্যাটাগরির। অনেক চাইনিজ পিপুল থাকে এখানে এবং তাদের চাইনিজ যে সমস্ত প্রোডাক্ট আছে সেইগুলা বেচা কেনা হয়। এবং আজকে যে মার্কেটগুলো আমি দেখেছি বেশিরভাগই কিন্তু হোলসেল মার্কেট, হোলসেল বেচা কেনা। একটা দুইটা আইটেম বিক্রি করতে চায় না, বলে যে মিনিমাম 6টা নেন বা 12টা নেন, বেশি প্রোডাক্ট বিক্রি করতে চায় আর কি। যে রাস্তার ওই পাশে যদি যায় ওইখানেও অনেক স্ট্রিট ফুড বসেছে। আমি একটু যদি যেতে পারতাম, গাড়ি চলছে, দেখি যাওয়া যায় কিনা। রাস্তার ওই পাশে অনেক স্ট্রিট ফুড অলরেডি বসেছে। যেহেতু আমি যেটা বলছিলাম যে এই এরিয়াটা সন্ধ্যার পরে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস, সন্ধ্যার পরে স্ট্রিট ফুডের জন্য খুবই ফেমাস। আমি রাস্তাটা ক্রস করতে পেরেছি এবং এই যে এখানে প্রচুর স্ট্রিট ফুড, এখানে প্রচুর স্ট্রিট ফুড বসেছে। তো এরকম রাস্তার দুই পাশে রাস্তার দুই পাশে এরকম স্ট্রিট ফুডগুলো বসে অ্যান্ড মানুষজন আসে এবং খাওয়া দাওয়া করে। এই জন্য সন্ধ্যার পরে এই জায়গাটা খুবই লোক সমাগম হয় এবং মানুষ খাওয়া দাওয়া করে। বাট দেখেন রাস্তার পাশে যত দোকান ছিল প্রত্যেকটা দোকান বন্ধ হয়ে গিয়েছে, একটা দোকানও খোলা নাই, শুধু স্ট্রিট ফুড খোলা আছে। মানুষজন আসছে, বিভিন্ন দেশের মানুষজন এখানে আসছে এবং এই স্ট্রিট ফুডগুলো খাচ্ছে। আমি যত দূরেই যাই না কেন একই সিনারিও, স্ট্রিট ফুড। তো চায়না টাউনে একটু পরেই আমরা চলে যাব আর কি, আর তেমন কিছু দেখার নাই। তো চায়না টাউন থেকে বিদায় নেই। চায়না টাউন আজকের মতো এখানেই শেষ। হয়তোবা দেখা হবে থাইল্যান্ডের ব্যাংককের অন্য কোনো মার্কেটে বা অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন। Bye bye.